দীর্ঘ বছর ধরে সম্মান এবং ঐতিহ্যের সাথে অঙ্কন শিল্পে ব্রতী রায়গঞ্জের নন্দন ফাইন আর্টস। এই সংস্থার কাজের স্বীকৃতি স্বরূপ সর্বভারতীয় স্তরে লাইফ টাইম অ্যাচিভমেন্ট ও জেলার শ্রেষ্ঠ চিত্রশিল্পী হিসেবে সম্মাননা পেলেন নন্দন ফাইন আর্টসের কর্ণধার উৎপল কর্মকার এবং শ্যামল কর্মকার। প্রসঙ্গত, দীর্ঘ আটত্রিশ বছর ধরে এই প্রতিষ্ঠান অঙ্কন শিল্পের সঙ্গে যুক্ত। পঁচিশ বছর ধরে এই প্রতিষ্ঠান সর্বভারতীয় সঙ্গীত এবং সংস্কৃতি পরিষদের সাথে যুক্ত। এই পরিষদের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে সম্প্রতি একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে পরিষদের তরফে এই সম্মাননা পেলেন নন্দন ফাইন আর্টসের দুই কর্ণধার। লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মানপ্রাপ্ত উৎপল কর্মকার বলেন, সম্বর্ধনা পেয়ে তিনি আপ্লুত। এর আগে এই পরিষদের পক্ষ থেকে সৃজন সম্মান পেয়েছেন। এই সম্মান আগামী দিনে আরো বৃহত্তর পরিসরে কাজ করার অনুপ্রেরণা যোগাবে।
আমাদের এই নন্দন ফাইন আর্ট স্কুল প্রায় আটত্রিশ বছর যাবৎ আমাদের এই প্রতিষ্ঠা হয়েছে এবং আমরা গোটা আমাদের উত্তর দিনাজপুর জেলা তথা গোটা উত্তরবঙ্গের মধ্যে আমরা এই মানে অঙ্কনটাকে মানে সচেতনতা বৃদ্ধি করার জন্য আমরা এই অঙ্কন প্রত্যেক ছেলে মেয়ে বাড়ি বাড়ি প্রত্যেক ছেলে মেয়েকে যাতে তারা এই অঙ্কনের মধ্যে যুক্ত হতে পারে এবং তাদের সৃজনবোধ এবং তাদেরকে যে মানসিক যে শান্তি সেই সমস্ত আনার জন্যই কিন্তু আমরা এই অঙ্কনটাকে সারা উত্তর দিনা উত্তরবঙ্গের মধ্যে আমরা এটা বিভিন্নভাবে আমরা সাহায্য করি ছেলে মেয়েদেরকে। এবং এর জন্যই আমাদের প্রায় পঁচিশ বছর যাবৎ যেহেতু আমরা পরিষদের জন্য সঙ্গে যুক্ত, সেই জন্য আমাদেরকে আমাকে এই লাইফ মেট লাইফ অ্যাচিভমেন্ট পুরস্কারটা দেওয়া হয়েছে। এটা দেওয়া হলো সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদ তাদের পঞ্চাশ বছর পূর্তিতে কলকাতা নেতাজি ইনডোর স্টেডিয়ামে আমাদেরকে সবাইকে আমাদের এই আমাকে সংবর্ধনাটা দেওয়া হয়েছে।
কেমন লাগছে সম্বর্ধনা পেয়ে?
সংবর্ধনা পেয়ে তো আমি ভীষণভাবেই আপ্লুত।
জেলা শ্রেষ্ঠ চিত্রশিল্পীর সম্মানপ্রাপ্ত শ্যামল কর্মকার জানিয়েছেন, এই সম্মান পেয়ে তিনি মনে করছেন একটি ধাপে পৌঁছলেন। বিভিন্ন বিশিষ্ট শিল্পীদের মাঝে এই সম্মান নিতে পেরে তিনি বেশ গর্বিত।
হ্যাঁ, এটা তো একটা স্বীকৃতি। আমাকে সর্বভারতীয় পরিষদ, একটা আন্তর্জাতিক সাংস্কৃতিক সংস্থা, যেখানে কলকাতা নেতাজি ইনডোর স্টেডিয়ামে আমাকে উত্তর দিনাজপুর জেলার শ্রেষ্ঠ চিত্রশিল্পী হিসাবে তারা মনোনীত করে এবং সর্বভারতীয় অ্যাওয়ার্ডটা তুলে দেয়। এটা আমি মনে করি যে আমি একটা ধাপে পৌঁছতে পারলাম এবং সেখানে বড় বড় সমস্ত শিল্পীদের মাঝে আমি এই অ্যাওয়ার্ডটা নিতে পেরে আমি খুব গর্বিত, আমার ছাত্রছাত্রী গর্বিত এবং অভিভাবক রায়গঞ্জের সমস্ত অধিবাসীরা আমাকে খুব ভালোবাসে, যার জন্য এই জায়গাটা আমি পৌঁছতে পেরেছি। আমি খুব আপ্লুত।
নন্দন ফাইন আর্টসের ছাত্র সুমন দাস জানিয়েছেন, এই প্রতিষ্ঠানের দুই কর্ণধার সম্মান পাওয়ায় তারা সকলেই গর্বিত।
বছর তো এরকম বলা যাবে না, আমি ছোটোবেলার থেকেই আমি জড়িত। আমি এত ছোটো থেকে আমি দাদাভাইদের কাছে শিখেছি। নন্দন ফাইন আর্টস হচ্ছে আমাদের স্কুল, আমরা এখানে আমি ছোটোবেলা থেকে শিখেছি। আমাদের মতামত কথাটা তো পাশেই না, ওনারা আমাদের গুরুজন, আমাদের শিক্ষক। আমাদের দাদা ভাইরা যখন কিছু যদি পায় সাফল্য, সেটা সবচেয়ে আমরা ছাত্র হিসাবে আমরা খুবই গর্বিত। গর্বিত বলাটাও কম বলা হয়। ওনারা ওনাদের সাফল্য মানেই আমাদের সাফল্য। আর এটা শুধু আমাদের সাফল্য না, এই আমাদের নন্দন ফাইন আর্টস স্কুলটার সাফল্য।